সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার মেসেঞ্জারের মধ্যে লক কীভাবে লাগাবেন। তো আপনারা যদি আপনাদের মেসেঞ্জারের মধ্যে লক লাগাতে যাচ্ছেন তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আজকের এই ভিডিওতে আমি যে মেথডের মাধ্যমে আপনাদের মোবাইলের মেসেঞ্জারের মধ্যে লক লাগানো শেখাবো, এটার জন্য কিন্তু আপনাদের এক্সট্রা করে প্লে স্টোর থেকে কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না, আপনারা আপনাদের মোবাইলের সেটিংস থেকেই করতে পারবেন। তাই ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন। আগেই বলে দিচ্ছি, আপনারা কিন্তু ভিডিওকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের মোবাইলে মেসেঞ্জার লক লাগাতে পারবেন। ভিডিওটি অল্প একটু দেখেই কমেন্ট করবেন না যে আমরা পারছি না, আমাদের মোবাইলে এরকম সেটিংস নেই। তাই আপনারা কিন্তু একটু ধৈর্য ধরে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখলেই আপনারা 100% সলিউশন পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য সর্বপ্রথম আপনারা কী করবেন, আপনাদের মোবাইলে যে সেটিংস আছে সেই সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর আপনারা একটু স্ক্রল করবেন, স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর আপনারা একটি অপশন পাবেন সিকিউরিটি। তো আপনাদের এই সিকিউরিটিতে যেতে হবে। আর যদি সিকিউরিটি অপশনটি খুঁজে না পান তাহলে উপরে সার্চ বার দেওয়া থাকে, তো সার্চ বারে সিকিউরিটি লিখবেন, চলে আসবে। তো সিকিউরিটিতে এন্টার করবেন। সিকিউরিটি এন্টার করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। একটু স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর প্রাইভেসি অ্যান্ড অ্যাপ এনক্রিপশন একটি অপশন পাবেন। তো এই অপশন এন্টার করবেন। এখানে এন্টার করার পর আপনার যদি ফার্স্ট টাইম এসে থাকেন তাহলে আপনাকে কিন্তু পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তো আমি অলরেডি এখানে পাসওয়ার্ড ক্রিয়েট করেছি, তাই আমার এখানে পাসওয়ার্ডটা চাচ্ছে। তো আমি এখানে পাসওয়ার্ড দিয়ে এন্টার হয়ে যাই। তো আপনারা যদি ফার্স্ট টাইম এসে থাকেন তাহলে আপনাদের কিন্তু পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে এন্টার হয়ে যাই। তো এন্টার হয়ে যাওয়ার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে একটি অপশন পাবেন আপনারা অ্যাপ এনক্রিপশন নামে। তো আপনাদের এই অ্যাপ এনক্রিপশন যে অপশন আছে সেই অপশনটিতে এন্টার করতে হবে। অ্যাপ এনক্রিপশন অপশনটিতে এন্টার করার পর আপনারা দেখতে পাবেন আপনাদের মোবাইলে যত ইনস্টল অ্যাপ আছে সব এখানে শো হবে। তো এবার আপনাদের কী করতে হবে, এখানে আপনার যেই অ্যাপসটিকে লক করবেন তো সিম্পলি সেই অ্যাপসটাকে সিলেক্ট করতে হবে। তো আমরা কী করব, মেসেঞ্জারকে লক করব। তার জন্য মেসেঞ্জার পাশে যে টিকটা আছে এটাকে আপনাদের ব্লু করে দিতে হবে। তো এটাকে ব্লু করে দিবেন, তারপরে কিন্তু আপনাদের মেসেঞ্জার লক সেট হয়ে যাবে। তো এবার আমি আপনাদের গিয়ে দেখাচ্ছি যে আমার মোবাইলে মেসেঞ্জার লক হয়েছে কিনা। তো এবার আমার মোবাইলে মেসেজ ওপেন করি। তো এই হলো ফেসবুক মেসেঞ্জার। তো ওপেন করার আগেই কিন্তু আমাকে পাসওয়ার্ডটা দিতে হবে। তো পাসওয়ার্ডটা সেট হয়ে গেছে। তো পাসওয়ার্ডটা দেওয়ার পরেই তারপর কিন্তু লক হবে। তো আমি এখানে আমার যে পাসওয়ার্ড সেটা সেট করেছি, আপনারা চাইলে প্যাটার্নও সেট করতে পারবেন। তো এবার একটা কথা আপনাদের ক্লিয়ার করে দিই, আমার যে মোবাইলটা এটা একটা আইকিউ মোবাইল, আর এই সেটিংসটা আমি যেভাবে দেখালাম এটা ভিভো এবং আইকিউ মোবাইলে আপনারা পাবেন। তো আপনাদের যদি অন্য কোনো ব্র্যান্ডের মোবাইল হয় তো সেই মোবাইলে এরকম সেটিংসটা থাকবে না, অন্যরকম সেটিংস থাকবে, কিন্তু অ্যাপস লক অবশ্যই থাকবে। তাই আপনারা কী করবেন, আমাকে কমেন্ট বক্সে আপনাদের মোবাইলের নামটা কমেন্ট করে দেবেন, আমি সেখানে আপনাদের কমেন্টে টিউটোরিয়াল দিয়ে দেবো বাংলা দিয়ে। আপনারা সেই টিউটোরিয়াল মাধ্যমে কিন্তু ইজিলি আপনাদের মেসেঞ্জারকে লক করতে পারবেন সেটিংস থেকে। এর জন্য কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না। আপনাদের যে কোনো ব্র্যান্ডের মোবাইল হোক না কেন সব মোবাইলে কিন্তু সেটিংস থেকে অ্যাপকে লক করা যায়। তো আপনার কমেন্ট বক্সে আপনাদের মোবাইল নাম্বারটা অবশ্যই লিখবেন, তো সেখানে আমি রিপ্লাই দিয়ে দেবো এবং সেখানে টুইটারে দিয়ে দেবো আপনার কীভাবে সেই মোবাইলের মধ্যে আপনার অ্যাপকে লক করতে পারবেন। তো 100% আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনার জাস্ট কমেন্ট করবেন, আমি সেই কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং এরকম ইন্টারেস্টিং হেল্প দেখার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।